কয়েকজন আইসা আমাকে কমেন্ট করতেছে আর বলতেছে যে আমার লিপস নাকি ওই ভেবলির মতো। মানে সিরিয়াসলি, কোন দিক থেকে দেখো ভাই, কোন দিক থেকে আমার লিপস ভেবলির মতো লাগতেছে? লিটারালি আমি লিপস্টিক লাগাইছি, সেখানেও লাইক জাস্ট লিপস্টিক লাগাই ওটার উপর হচ্ছে লিপ গ্লোস দিছি, that's it, আর কিছু না। আমার ঠোঁট ঠিক আছে ভাই, আমার ঠোঁট ওর মতো হয়েছে কেমন জানি, কেমন যেন করে থাকে এমনি, এমন থাকে কেমন জানি সবসময়, কেমন দেখা যায় ওরে, ওরে দেখলে তো রাগ উঠে, ওরা কি কমু আমি। আবার কয় কি যেন আমার তোমাদের চেহারা থেকে বোন আমার পা গ্লো করে। ইস ইস থু, তার পা গ্লো করে, খাচ্ছি না বেরি ফকির নিজানি কুরানকার। খালি কথা নি ফস হইলে হয় না, খোম আরো একটা ডিজাইন লাগে, তোর খোম আর কোনো ডিজাইনই নেই, একটা বেকায়দায় বসকাইন না, বুঝছো? আমাকে বরিশালের বাসায় কয় স্যাটকাইন না বসকাইন না, তোর খোম।
কয়েকজন এই আপুটাকে কমেন্ট করেছে উনার লিপস্টিক দেওয়া ঠোঁট নাকি ভেবলির মতো। উনি তো শুনে অবাক, বলে কোন অ্যাঙ্গেল থেকে আমার এই লিপস্টিক দেওয়া ঠোঁট তোদের ভেবলির মতো মনে হচ্ছে? ওর গাল তো একেবারে বোয়াল মাছের মতো, ওদিকে চুলগুলো তো আবার কোষ্টার মতো। লাইভে এসে এই আপুটা ভেবলিকে ধুয়ে দিল, আরও বলেছে দেখেছো দেখেছো চোখের উপরে তো ওর পাপড়িটাও দেখা যাচ্ছে না, আবার মনে হচ্ছে বুড়োটাও বোধহয় আঁকিয়েছে। তো কোন অ্যাঙ্গেল থেকে ওকে আমার মতো মনে হচ্ছে? ওকে যদি আমার মতোই লাগতো তাহলে তো জনগণ ওকে বিশ্বসুন্দরী বলতো। ওর চেহারা তো চ্যাটকান্না ভুসকান্না, আমার মতোই যদি দেখতে হতো তাহলে তো ওকে পাবলিক হচ্ছে বলতো যে ও হচ্ছে বিশ্বসুন্দরী ভেবলি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।